কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা, সুন্নীরা নবীর দিওয়ানা। সুবহানাল্লাহ বলুন না। যে যেটাই বলুক আমাদের শোনার দরকার নেই, আমরা মহব্বত করেই যাব, ঠিক কি না? সবাই মহব্বতের আওয়াজে, আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা, হো সুন্নীরা নবীর, মোরা সুন্নীরা নবীর। ও আমায় অন্ধ বলুক, প্রেমে ভণ্ড বলুক, মোরা জান দিত ভয় করি না। আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা গো, সুন্নীরা নবীর। তো লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। সবাই মহব্বতের আওয়াজে, আরে আমাকে পাগল করেছে আরবে রহি মদিনা, আমাকে পাগল করেছে। এখন প্রমাণ হবে কারা পাগল। যেবে ফরিবু নবীর ফল, হার ফল, কারণ রসুল শান নফরিবু দিলে হন মানুষ আছে না? তাহলে আমি বলবো লোকে আমায়, আপনারা বলবেন পাগল বলে মহব্বতের আওয়াজে। আরে লোকে আমায়, ও লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো। এত লাজি তুন হনো ফল ডাইলি গুছাইবে না, ইন হানল লইবে না, কিল্লাই কবি হর খেয়াল করিবেন। আরে কে কি বলে শুনব না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা, সুন্নীরা নবীর দিওয়ানা। সুবহানাল্লাহ বলুন না। যে যেটাই বলুক আমাদের শোনার দরকার নেই, আমরা মহব্বত করেই যাব, ঠিক কি না? সবাই মহব্বতের আওয়াজে, আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা, হো সুন্নীরা নবীর, মোরা সুন্নীরা নবীর। ও আমায় অন্ধ বলুক, প্রেমে ভণ্ড বলুক, মোরা জান দিত ভয় করি না। আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা গো, সুন্নীরা নবীর।
চলিব না? এখন যেকিন গাইবে নতুন, আইও নজানি, একদম নতুন লেহি এনে গাই দি চলিব না হন ইনশাল্লাহ। যদি ওনারা ওনারা নবীর ফল দিন যদি ফমান দিতে পারেন, শেষের দিকে নতুন নতুন নেই ইনশাল্লাহ মহব্বতের আওয়াজে। আরে আমাকে পাগল করেছে না, মুদেরকে পাগল করেছে। আমাদেরকে পাগল করেছে কে? কেন মদিনা পাগল করবে কেন? নিশ্চয় মদিনার বুকে এমন কেউ আছে যার প্রেমে আমরা অটোমেটিক পাগল হয়ে গেছি, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, আরে ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি বলো মোরা যদি করি ভুল, ভুলে ভরা হোক না জীবন, ভুলে ভরা হোক না জীবন, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে
আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ও লোকে আমায়, ও লোকে আমায়, হ্যাঁ লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে।
আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
আচ্ছা, দুনিয়ার ফলে কি হয় কি হয় কোনো টিকটিয়ান আছে না? তো আরা যেহেতু নবীর ফল, আর তো একটা জিনিস ভালো লাগে, এই কি কবি শুরু শুরু বলেন, আরে দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, মোরা শুধু নবীর প্রেমে দুরুদ পড়ি মজা পাই, দুরুদ পড়ি বলো দুরুদ পড়ি। আর তো দুরুদ পড়তে ভালো লাগে না না লাগে? নাত রসুল পড়তে ভালো লাগে না না লাগে? এই জন্য কবি কত সুন্দর করে বলেন, আরে কত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার জিন্দা নবীর নাম, আরো ভালো লাগে নবী দুরুদ সালাম, আরো ভালো লাগে বলো না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলো আল্লাহুম্মা দিন। হর প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান, সারা জীবন গে জানি ফুরাবে না তাহার শানমান। সুবহানাল্লাহ। রাসূল যার যার ভালো লাগে আমি বলবো গেয়ে যাব, আপনারা বলবেন নাত রাসূল মোহাব্বতের আওয়াজে। তোমরা গেয়ে যাব।
মোরা গেয়ে যাব নাতে রাসুল, যতদিন থাকবে এই দেহে প্রাণে নবীর দরুদ
সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম।
হ্যাঁ, কত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার প্যারা নবীর নাম, আরো ভালো লাগে,
নবীর দরুদ সালাম, লাগে নবীর দরুদ সালাম।
আরো ভালো। এই জন্য কবি বলেন, আরে দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, মোরা শুধু নবীর প্রেমে দুরুদ পড়ে মজা পায়, দুরুদ পড়ে বলো দুরুদ পড়ে মজা পায়, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে
আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা।
ও লোকে আমায়, ও লোকে আমায়, হ্যাঁ লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে
আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা।
আমাদেরকে পাগল করেছে। সুবহানাল্লাহ হন না। এটা সিটেঙ্গে হন হন আসো না তুলি যখন চাই ওকে সিটেঙ্গে গাইব না হন, ওনারা হইলে গাইম তো না গাইব। মদিনা শরীফ গেইন হন হন তুলি যখন চাই মদিনা শরীফ গেই দে হন হন এটা বুতর হন হন আসন। এই যে স্টেজের মধ্যে একজন মাশাআল্লাহ এটা মদিনী বে না গেই বহুজন নজাদা আছে না নাই। এখন এ জেবে জেবে গইয়া তুললি ইবের মিকে বেগুনো হোনা সুকে সানা নসার কিয়া, কারণ একখান দিলত আফসোস করে, আহা মুরব্বী চাই আরাজু সাহেবের সুযোগ নয়, ঠিক না বেটি? এই সুগো গুণে মদিনা দেখিনে ন দেহে, ইয়ান দিলের মধ্যে আফসোস লাগে না না লাগে? আল্লাহ যারা যারা মদিনা ন দেহে একবার দেহিবে তৌফিক দান করক, আমিন হন না। তাইলে মহব্বতের আওয়াজে হ্যাঁ, আরে হইল যা সিরি যারার একবার যাই বেল্লা, ওই আরব দেশের মাটিত নবীর সাইবেল্লা, আরব দেশের মাটিত
নবীরে সাইবল
ও হইল যা সিরি যারার একবার যাই বেল্লা, বলো হইল যা সিরি।
একবার যাইবল্লা আরব দেশের মাটি নবীরে সাইবল।
আরব দেশের মাটি নবীরে সাইবাল্লাহ।
আর হত জনে যারাইর নবীর দেশ তুন আর মনর আশা ইয়ান হতে পুরাইউম, আর মনর আশা
হতে ফুরাই
ইয়ম, আর মন্নান গাদের সোনালি জালিত চুমু খাই বেল্লাই আরব দেশের মাটিত নবীর সাহেব লাই, আরব দেশের মাটিত
নবীরে সাইবাল্লাহ,
ও হল জাসির জারার একবার যাই বেল্লাই আরব দেশের মাটিত
নবীরে সাইবাল্লাহ। আরব দেশের মাটি নবীরে সাইবাল্লাহ।
মদিনার কথা পল্লী মনত নুয়ার ঘুম, কান্দি কান্দি সুগুর পানি অত ফেলাইউম, কান্দি কান্দি সুগুর পানি
কত ফেলাইও
ওম কান্দি কান্দি
সবুর পানি কত ফেলাইও
আর মাঝে মাঝে কষ্টে আর বুকান ফাড়ি যায় আরব দেশের মাটিত।
নবীরে সাইবাল্লাহ। আরব দেশের মাটি নবীরে সাইবাল্লাহ।
এখন আমি যদি প্রশ্ন করি, ইবে মদিনা গিয়ে অনেকা নজন ব্যাগগুলো দিলে তো একখান হতা বাইরে বই কি হইতারনি, তোমার টিয়া নাই পয়সা নাই কেন যাইতাম সোনার মদিনা, কেন যাইতাম আল্লাহ সোনার মদিনা।
কেনে যাইতা
তা মনে হতে যাই বাল্লাই কিন্তু টিয়া পয়সা নাই, মনে হতে যাই বাল্লাই কিন্তু টিয়া পয়সা নাই, মনে কর পাখির মতো, মনে কর পাখির মতো উড়াল মারিতাম আর টিয়া নাই।
পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা কেনে যাইতাম সোনার মদিনা কেনে যাইতাম।
আরে আয় যদি ওইতাম আকাশের তারা, আয় যদি ওইতাম আকাশের তারা, সাই থাকতাম মদিনা মনোয়ারা, সাই থাকতাম মদিনা।
আকাশের মধ্যে চাঁদ আছে না নাই? চাঁদের যদি প্রশ্ন করে অনেকে নবী দেখুন না, এবার হয়তো শুধু নবী নয়, পৃথিবী সৃষ্টির পরতন যেটুকুন নবী এসছি বেগুন দেখি, সাহাবি দেখি, ঠিক না বেঠিক? তো আমি যদি তার হইতাম যেতে দিল হাইন তো মদিনা সাইতে, ঠিক না বেঠিক? এই জন্য কবি শুরু শুরু বলেন, আরে আই যদি ওইতাম আকাশের তারা, আই যদি ওইতাম আকাশের তারা, সাই তাকিতাম মদিনা মনোয়ারা, সাই তাকিতাম মদিনা। আরে সুখ পাগাই সাই তাকতাম, সুখ পাগাই সাই তাকিতাম, সুখ না ফিরাইতাম সোনার মদিনা।
কেনে যাইতাম সোনার মদিনা, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে যাইতাম
আল্লাহ সোনার মদিনা।
কেনে যাইতাম।
সুবহানাল্লাহ বলুন না।